আমি ছেলেদেরকে বলতেছি আল্লাহর ওয়াস্তে এবার হুঁশ করে, এটা অনেক সুন্দর একটা দেশ, আপনারা কল্পনাও করতে পারবেন না ডিপ্রেশন কি পরিমাণ পীড়াদায়ক, জ্বালাদায়ক, মানুষকে কি পরিমাণ কুড়ে কুড়ে খায়। টাইম স্কোয়ারের মতো, আমেরিকান টাইম স্কোয়ারের মধ্যে থেকেও এক ব্যক্তি ভিতরে শান্তি পাইতেছে না, তাকে শরাব খাইতে হচ্ছে, তাকে আরো কত কিছু করতে হচ্ছে। পৃথিবীর সবচেয়ে দামি জায়গা না টাইমস স্কোয়ার আমেরিকার। সবার একটা স্বপ্ন তাকে টাইম স্কোয়ারে গিয়ে একটা কি তুলবে, সেলফি তুলবে, ঠিক না? সেই টাইম স্কোয়ারের মধ্যে গিয়ে ব্যক্তির ভিতরে শান্তি নাই। কেন? কারণ শান্তি টাইম স্কোয়ারের ভিতরে থাকে না। আপনি আমার ভাই এই জমিনের মধ্যে কাজ করে সারাদিন এগারোটার সময় দুইটা ভাত খাইছে, বিসমিল্লাহ করে বিড়ি একটা ধরাইয়া ঘুমাই পড়ছে, ডিপ্রেশন আসছে। আপনি টাইম স্কোয়ারের মধ্যে শরাব খাওয়া বাদে জীবনে শান্তি আনতে পারতেছেন না। আর এই ভদ্রলোক এখানে বিসমিল্লাহ, এই জানেও না ডিপ্রেশন কি জিনিস। তারে জিজ্ঞেস করা হয়েছে ডিপ্রেশন কি, এ বলতেছে সেটা কি না ডিপ্রেশন, ও বলতেছে না ওই বার্গারটা আমি আমার জীবনেও খাই না। আপনারা বুঝতে পেরেছেন? আমি ছেলেদেরকে বলতেছি আল্লাহর ওয়াস্তে এবার হুঁশ করে, এটা অনেক সুন্দর একটা দেশ, আমার নবীকে আর নারাজ করিয়েন না, যথেষ্ট হয়ে গেছে। ওলিরা নারাজ হয়ে গেছে, নবীরা নারাজ হয়ে গেছে আমাদের কৃতকর্মের কারণে। এরে ওলি নবী এগুলা যে নারাজ হচ্ছে, এগুলো আপনারা বুঝতে পারেন? এগুলা ইজিলি বোঝা যায়, এগুলা ইজিলি বোঝা যায় কেমনে? আচ্ছা আল্লাহ আমার উপর সন্তুষ্ট, এটা কেমনে বুঝবেন? ওমা এটা তো পানি ভাতের মতো সহজ, এটা বোঝা কেমনে? যেই তারিখ থেকে আপনার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা জন্মাবে, তো মনে করবেন এই ভালোবাসা আগে উপরে হয়েছে। এই ভালোবাসা কোথায় হয়েছে? উপরে। উপরের ভালোবাসা ছাড়া নিচের পানি নড়ে না। যখন মসজিদের প্রতি আসক্তি জন্মাবে, নামাজ আপনাকে টানবে, তিলাওয়াতে কোরআন আপনাকে টানবে, আমার নবীর বিরহে আপনার চোখ দিয়ে পানি পড়বে, তো মনে করবেন আপনার ডিসকাশন মদিনা শরীফের মধ্যে শুরু হয়েছে। আমার নবীর দরবারে আপনি গ্রহণযোগ্য হয়েছেন, হুজুর গৌসে মাইজভান্ডারীর দরবারে আপনি গ্রহণযোগ্য হয়েছেন। এটা হতেই পারে না যে আপনি শুধুমাত্র নামনিহাত কিছু কাজ করে ইনাদেরকে আপনি সন্তুষ্ট করে ফেলবেন। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ যদি আপনার উপর রাজি থাকে আপনি বুঝতে পারবেন আপনার মা বাবা আপনার উপর রাজি। এটা বোঝার জন্য কি ইউনিভার্সিটিতে পড়তে হয়, স্কুল কলেজে পড়া লাগে? কোন জায়গায় যেতে হয় না। মা বাবার চেহারা আপনাকে বলে দেবে তারা আপনার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট।
আর কিছু সাইট এনভায়রনমেন্টাল কিছু সাইন এটা আপনাকে জানিয়ে দেবে মা বাবা আপনার উপর সন্তুষ্ট। অনুরূপভাবে আমার উপর যদি আমার আল্লাহ খুশি থাকে, আপনি এক সেকেন্ডের জন্য আমার আল্লাহকে আপনার জবান থেকে সরাইতে পারবেন না। ঘুরে ফিরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ, ঘুরে ফিরে দেখবেন। আচ্ছা, আপনার উপর আমার আল্লাহ সন্তুষ্ট হয়েছে কেমনে বুঝবেন? একটা পিঁপড়াকে মারার পরে যদি ভিতর থেকে আপনার নিজেকে পাপী পাপী মনে হয়, তো বুঝবেন আমার আল্লাহ রাজি হয়েছে আপনার। মানুষ না বেটা, একটা পিঁপড়া। আয় হায়, এক বুজুর্গ দেখলাম আমাদের চেয়ে কিছু বয়সে বড়, মুখ একেবারে অসম্ভব কালো, মনে হয় যেন মা মারা গেছে, আপসেট। আমি জিজ্ঞেস করলাম, হুজুর বাইরে হুজুর কি কোনো দুর্ঘটনা, কোনো অসুবিধা, শরীর খারাপ? হায় হায়, চোখের পানি পড়তেছে, বলতেছে আমি এটা কেন করলাম? কি কাজ করলেন এমন? কো ভাই, একটা মাছি ঢুকেছে আমার রুমে, আমি প্রথমে ইগনোর করেছি, পরে সেটা দুইবার আমার মুখের উপর বসেছে, হঠাৎ করে আমার রাগ উঠেছে, আমি জাস্ট আমার জুতা দিয়ে মাছিটাকে মেরে ফেলেছি। আমাদের কাছে, আপনাদের কাছে এটা একটা ব্যাপার হইল। কেন ব্যাপার না? কারণ আমরা ভিতরের জগৎ থেকে জিন্দা না। মুর্দা মানুষের কাছে ফিলিংস থাকে না, মুর্দার কাছে কি থাকে না? ফিলিংস থাকে। ফিলিংস থাকে জিন্দা মানুষের ভিতরে। আমি এখন যে জিন্দেগির কথা বলতেছি সেটা অক্সিজেনের জিন্দেগি না, সেটা রুহানি নূরের জিন্দেগি। এটা একটা জিন্দা থাকা। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আমার আল্লাহ এবং রসুলের ডাকে যদি মুমিন সাড়া দেয়, তো সেই সাড়া দেওয়ার কারণে মুমিনের জিন্দেগি নসিব হয়। তো জিন্দেগি যদি শ্বাস যদি না থাকে সাড়া দিতে পারবেন? পারবেন না। তাইলে আল্লাহ, আমি যদি জিন্দা না হইতাম তাইলে তো সাড়াই দিতে পারতাম না। তো এটা কোন জিন্দেগি? এটাকে বলে রুহানি জিন্দেগি, এটাকে বলে রুহানি নূরের জিন্দেগি। আমার কাছে জিনিসটা হাস্যকর ঠেকেছে, কিন্তু এই ব্যক্তির আমি মানুষ ধরার ধরপড় ধরপড় করে আমি কেন করলাম? আ আমার আল্লাহ নারাজ হয়ে গেছে। আ আমার আল্লাহ যদি বলে তুই আমার মাসিটাকে মেরে ফেলবি, পারবি তুই একটা মাসি বানাই? এটা আমার কাছে আপনার কাছে কিছুই না, কিন্তু যাদের কাছে আমার আল্লাহ গুরুত্বপূর্ণ হয়ে গেছে তাদের কাছে আমার আল্লাহর সৃষ্টিও অনেক গুরুত্বপূর্ণ হয়। তাদেরকে জিন্দা মানুষ বলে। আমি আরেকটা ঘটনা বলি আপনাদেরকে, এটা তো অনেক বড়দের ঘটনা। হযরত হারেস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কখনো এভাবে ট্যাগ লাগিয়ে বসতেন না।
বৃদ্ধ হয়ে গেছে, বসতে পারতেছে না। মুরিদ এবং ছাত্ররা বলতেছে, হুজুর একটু করে টেক লাগিয়ে বসলে কি হয়? আমরা বসি না রাত দিন, কোন আমাদের সুদ মুদ আছে? হযরত হারিস আল মুহাসিবি জবাব দিয়েছেন, বেটা আমি একজনের গোলাম, গোলাম কখনো মালিকের সামনে এভাবে ট্যাগ লাগিয়ে বসতে পারে? গোলাম কখনো মালিকের সামনে ট্যাগ লাগিয়ে বসতে পারে কেন? কারণ আমার যিনি আল্লাহ, উনি মুর্দাও না দূরেও না। তো আমলা মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আপনি কি দূরে জোরে করে বলতে হবে না কাছে আস্তে করে বললে হবে? আমার আল্লাহ জবাব দিচ্ছেন মুসা আলাইহিস সালামকে, মুসা আনা জালিস মান জালাসাক, আমি সেই ব্যক্তির পাশে বসি যেই ব্যক্তি আমাকে পাশে বসাইতে চায়। আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা আমি বলছি তোমাকে, তুমি ফেরাউনের কাছে যাও। আল্লাহ আমি তো কথা বলতে পারি না, আমার কথা বলার সময় আল্লাহ একটু আটকে যায়, ফেরাউন এত বড় সুপার পাওয়ার মাওলা। তখন আমার আল্লাহ বলছেন, মুসা আমি যেতে বলতেছি, আমি শুনি এবং দেখি, আমি শুনি এবং দেখি। এটা মুসা আলাইহিস সালামের প্রতি আমার আল্লাহর জবাব। আমার নবীকে কি বলেছে জানেন? আমার নবীকে বলতেছে, হাবিব মন খারাপ করবেন না, ফাইন্নাকা বিআয়ুনিনা, আমি আপনাকে আমার চোখে চোখে রাখি। ফারাক দেখছেন? ফারাক। তাইলে আমার আল্লাহ কি বলছেন? চোখে চোখে রাখি। তো আমার আল্লাহ, আল্লাহ আপনি কত দূরে? আমি প্রত্যেক ব্যক্তিকে মনে বুঝিয়ে বলছি, অ্যাড্রেস করছি, কখনো মনে করবেন না আল্লাহর সৃষ্টি অসীম, আল্লাহ কি আমাকে দেখছে, আল্লাহ কি আমাকে স্মরণ করছে না। আমি আমার গড়ি যেভাবে দেখছি ঠিক সেভাবে আমি আল্লাহর চোখে চোখে আছি। আপনি একবার আল্লাহ বললে আল্লাহ দশ বার আপনার ডাকে সাড়া দেয়। সুতরাং মুমিন কখনো ডিপ্রেসড হয় না, মুমিন কখনো মনকষ্ট নিয়ে, মুমিন নিজে কখনো একাকিত্বে যায় না। আমার আল্লাহ থাকতে মুমিন আবার একাকী ফিল করে কেমন? আমার আল্লাহ বলছেন, বান্দা কষ্ট আছে, কষ্ট, তাফাররাগলি ইবাদাতি, কখনো যদি মনকষ্টের মধ্যে থাকিস তো আমার ইবাদতে চলে আয়। আমার আল্লাহ বলছেন, আমি কথা দিচ্ছি, আমি তোর গরিবি দূর করে দেব। আপনি যখন আল্লাহকে ভুলে যাবেন, আল্লাহ আপনাকে ভুলে যাবে। এটা সুন্নত ইলাহি। তাইলে আমি কোত্থেকে কথাটা শুরু করেছি? আমি বলতে চাচ্ছিলাম আমার আল্লাহ আমার উপর রাজি, সেটা বুঝা পানির মতো সহজ। কখন রাজি কিভাবে বুঝবো? যখন আল্লাহর প্রতি আমার মায়া জন্মাবে, টান জন্মাবে। একটা ওয়াক্তের নামাজের কাজা আমার ভিতরে তুফান তৈরি করবে। একজন মানুষের সাথে বেয়াদবি আমার ভিতরে তুফান তৈরি করবে। একজনের পকেটের টাকা যদি আমি পকেটে নিয়ে হাঁটি, আমার ভিতরে যদি একটা অসম্ভব অস্থিরতা থাকে যে অমুকের টাকা আমার পকেটে আছে, তাইলে মনে করবেন আমার আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আছে, আপনার উপর রাজি আছে। কিছু মানুষ আল্লাহর ধরতির মধ্যে এমন, আল্লাহ তারে অসম্ভব পছন্দ করে, যাদেরকে আমরা বলি বলি, সে নিজেও জানে না আল্লাহ যে তারে পছন্দ করে, আল্লাহ যে তারে পছন্দ করে। কেমনে বুঝবেন? এলাকার মধ্যে সম্মানিত, টাকা নাই পয়সা নাই, সবাই খুব মহব্বত করে, সবাই কি করে? খুব মহব্বত করে। কাকা খুব নামাজি, খুব তেলাওয়াতে কোরআন, খুব খুব খুব। এগুলা কি? এগুলা হচ্ছে মানুষের মহব্বত আপনার প্রতি জন্মাইতে পারে না যতক্ষণ আল্লাহ আপনাকে মহব্বত না করে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একটা আমাদের জীবন, একটা আমাদের দেখেন হোটেলের মধ্যে গিয়ে যা খাইতেছেন জীবনের জন্য হুমকি, ট্যাবলেট খাচ্ছেন সেটাও জানেন না আপনি এক নম্বর না দুই নম্বর। আল্লাহ যে আমার উপর অসন্তুষ্ট সেটা আপনি সারাউন্ডিং দেখলে বুঝতে পারবেন। কেন? আপনি কোথাও স্থিরতার সাথে কিছু পাইতেছেন না। প্রত্যেক মানুষ আপনাকে ঠকানোর জন্য তৈরি আছে, আমার নিজের ভাই সহ। বুঝতে পেরেছেন? আগে আপনি যদি আজ থেকে বিশ বছর আগে চলে যান, এটা আমরা পাইছি জীবনটা, এটা একটা জান্নাতি দুনিয়া ছিল, একটা জান্নাতি। আমাদের তাপমাত্রা আঠাইশ উনত্রিশের চেয়ে বেশি যাইত না, তাপমাত্রা আঠাইশ উনত্রিশের চেয়ে বেশি। আচ্ছা, মানুষের ঘরে কি ফ্যান ছিল তখন? ফ্যান ঘুরাইতেছে। আমাদের বাপদাদারা কি করতো, ওই গাছের ডাইলে বসে, আই খোদা রে খোদা, বারোটা পর্যন্ত বসে শরীর টরীর ঠান্ডা করে ঘরে এসে ঘুমিয়ে গেছে না। বুঝতে পেরেছেন? সেটা একটা দুনিয়া ছিল, অসম্ভব সুন্দর দুনিয়া ছিল। মানুষের ভিতরে হানাহানি ছিল না, মানুষের ভিতরে অপরাধ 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 করার যে প্রবণতা, অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার, অসামাজিক কার্যকলাপ ছিল না। মানুষ আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রাখতো। কি বলতো? আর বেটা আল্লাহ ভরসা, এই এটা তো কমন ডায়ালগ, আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না। আরে ঘরের মধ্যে পাঁচ টাকা নাই তেল আনার, ও আসর পর্যন্ত গল্প গুজব করতেছে। হাসি কি হাসি, সেই হাসি তো এখন বাংলাদেশে কিনতেও পাওয়া যায় না। তেল নাই, পরে ঘরের মধ্যে আসার পরে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে কেমনে কি করে তেল তেল আনছে, খেয়ে ঘুমাই পড়ছে এক তরকারি দিয়ে দুই তরকারি দিয়ে, পুকুরের মধ্যে মাছ, ডুবার মধ্যে মাছ। আপনারা বুঝতে পেরেছেন? এটা একটা দুনিয়া ছিল। কেন? কারণ আপনার জীবনে যত ভালো কাজ থাকবে, পরিশ্রমে আনে ধন, পুণ্যে আনে সুখ। এটা সুন্নতে ইলাহি। এখানে পরিশ্রম থাকবে, এখানে ধন থাকবে, এটা হতেই পারে না আপনি পরিশ্রম করবেন আর আপনার জীবনে ধন আসবে না।